আমি লেগি দারোগায়ের পর খা মনটে। সইটা নিশ্চয় তুমানে ভালা করি জানো। আমার গটেই মাত্র কাজ। বাঁশ কালি আছু বেটা, তুই কেনি ঝাড়ে, আয় ଟିକେ মার গাড়ি। উস, মনটে। কথাটা ইলা যাই কি, ও কালকে কেনি আইসিনি কত কইতে পারবো? কালকে আমি ଟିକେ সেলিব্রিটি থাইলি, কিন্তু কিছু করার নাই, আসতে পারিনি আমি। আমার মনে হইতো আমার পক্ষাঘাত হইছে, কিন্তু কিছুই হয়নি আমার। আমি সকাল উঠি প্রাণায়াম করিনি আর ঠিকঠাক খাওয়া দাওয়া নাই আমার, সৌজিনে। আর তোমার মধ্যে সাবস্ক্রাইব করবো নি, সেটা একনিষ্ঠ। আমার ইউটিউব চ্যানেলটার প্রতি একনিষ্ঠ প্রেম। কি প্রেম? আমার দেখবা, সব কিছু করবা, কিন্তু সাবস্ক্রাইব করবা নি। সো যাই হোক, কালকে আমার কি থাকলে আমার জন্মদিন। আমার কত কোটি কোটি, এখন উতুটুকু কোটি কোটি ভাই বোন আছে, মানে যাও বি নি। দাদা বি কোটি, বোন বি কোটি, প্রিয় বান্ধবী বি কোটি, সব কোটি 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 কোটি, সব কোটি কোটি ভাই বোনগুলা কেউ কবি আমার জন্য গটে কোটি উতুটুকু উতুটুকু বোন আছে আমার, সে আমার জন্য কবিতা লিখছে, গান গাইছে, সে যে কি নাই কি করছে কি কইবা, খুব মিস করি। তো তুমানে ভালা রইব, সুস্থ রইব, স্বাভাবিক রইব, কেউ অসুস্থ হবনি, হ্যাঁ, অসুস্থ হইলেই ওরকম হয়। যাই হোক, ভালা আছি। কি করবা, প্রাণায়াম করো সকাল উঠি, তারপরে বি প্রাণায়াম করো, সারাদিন প্রাণায়াম করো। রোজগার করবা কতবা, খাবা কি? তোমার তো ইউটিউবে বি সাবস্ক্রাইব করবো নি, খাবা কি? হ্যাঁ, ওষুধ খাবা কাইনু? হোক, টাটা, সাবস্ক্রাইব করবো, ভালো লাগলে লাইক ঠুকি দিব, টাটা।